অল্প অল্প জল দেবো এবার, নয়তো তলায় লেগে যাবে। দেখো এখানে পালং শাক পরিষ্কার করা হয়ে গেল। এবার জলে দিয়ে দেবো। এখন একটু শিম সেদ্ধ করে নেবো, এটা ভাজবো, ওর জন্য একটু নুন দিয়ে নেবো। সেদ্ধ বলতে ওই হালকা একটু ভাপিয়ে নেবো। শিমটা ভাপিয়ে জল ফেলে দিয়ে আবার সেদ্ধ চাপিয়ে দিয়েছি। এটা তিন রকম সবজি একসঙ্গে ভাজবো। তো শিমটা ভেজে আগে নামিয়ে নিয়েছি, এবার একটু আলু কুচিয়ে দিয়েছি। এবার এতে নুনটা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কালিটা দিয়ে দেবো। দেখো এখানে কি কি এনেছে বাজার আজকে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে টক দই, এখানে আছে পেঁয়াজ। পেঁয়াজ কত করে নিল?
পেঁয়াজ 25 টাকা।
সুজার কাছে। এখানে ও আমাকে, আমার ছেলে এসে বলেছে এখানে একটা তেল পটকা নিয়ে এসছে। আর দেখো এখানে কি নিয়ে এসছে, এখানে আছে ওদের দিকে দেখাই, দেখো খাসি আছে, খাসি দেখো না গো খাসি না মুরগি। এখানে মুরগির মাংস আছে, আজকে মুরগির মাংস রান্না হবে, তো দেখতে থাকো ভিডিওটা। তো এখন মাংসটা ধুয়ে নিয়ে আসি। মাংসের জোগাড় করা হচ্ছে এখন। দেখো পেঁয়াজ কাটা চলছে, কত সুন্দর করে কাটছে দেখো। এখন আলু কেটে নেব। এখন নতুন আলু, এই নতুন আলুগুলো এরকম চার খাদি করে নেব। মাংসের আলু এইভাবে কাটছি। এই দেখো এখানে পেঁয়াজের সঙ্গে আদা এনেছিল, আদা আনতে বলেছিলাম, আদা ছিল না। এবার আদা রসুনটা একটু ছাড়িয়ে নিই। এখানে একটা রসুন আছে, এই একটা রসুন ছাড়িয়ে নেব। আকাশ একদম ভালো নয়, রাত্রিবেলা তো বৃষ্টি হয়ে গেল, তখন কটা বাজে জানি না, 2টো 2:30 হবে। আর সকাল থেকে যেন আকাশ একদম মুখ পুড়িয়ে রেখে দিয়েছে, কি হচ্ছে।
হয়ে গেল আদা রসুন বাটা। দেখো এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটা রান্না করব এই নতুন আলু দিয়ে, পাতলা ঝোল হবে। তো চলো চাপিয়ে দিই, মাংসটা রান্না করা যাক। এখানে তেল গরম হয়ে গেছে আর এই আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। এখানে দেখো পেঁয়াজ কুচোনো আছে, টমেটো কাটা আছে আর কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা একটু বেশি আছে, এতটা পেঁয়াজ সবটা দেবো না। তো চলো এখন পেঁয়াজটা দিয়ে দিই। আলুটা ভেজে তুলে নিলাম, ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই থালাতে আদা রসুন বাটা, তেজপাতা, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো একসঙ্গে। এখন এই ধুয়ে পরিষ্কার করা মাংসটাও দিয়ে দিলাম। এখন একে একে মশলাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিলাম, যেটা ঝাল লঙ্কাটা, আর হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো নুন। এখন মশলার সঙ্গে মাংসটা ভালো করে কষাবো। তো এখানে আছে টক দই, টক দই এখন ফেটাচ্ছি, একদম মিহি করে নেবো যেন না একটুকু দলা পাকিয়ে থাকে। দেখো মাংসটা কষাচ্ছি। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আর একসঙ্গে কষাই। ভেজে রাখা আলু দিয়ে দিলাম, সব একসঙ্গে কষাবো।
এবার অল্প অল্প জল দেবো, না তো তলায় লেগে যাবে। এখন টক দইটা ওপর থেকে দিয়ে দেবো। এইবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, কেন কি এটা ঝোল বানাবো, নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল হবে। তো এখন পরিমাণ মতো জল দেবো। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। দেখো মাংসটা ফুটছে, এবার প্রায় হয়েই এসেছে। দেখো এরকম হয়েছে নতুন আলু দিয়ে মুরগির মাংসটা রান্না। তো চলো এবার নামিয়ে ফেলি। দেখো নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না হয়ে গেল। এক পিস। দেখো এখানে খেতে বসে গেছে। আর এটা হচ্ছে পাশে ওই কষা মেটেগুলো তুলে রেখেছিলাম, মেটে কষা। আর ও খাচ্ছে এখন কালকের ওই মটর পোলাও দিয়ে। ভাত হয়ে গেছে, ভাত খাবে না, মটর পোলাও খাচ্ছে। মটর পোলাও দিয়ে চিকেন কেমন লাগছে?
ভালো।
নিরামিষ যেন ঢোকে না একদম, বাপরে। সে কালকে
এসব জিনিস নিরামিষ দিয়ে ভালোও লাগে না, একটু মাছ মাংস, খাসির মাংস না হলে হয়।
আর কালকে এই ফুলকপিটা এরকম রান্না করেছি মটর পোলাওয়ের সঙ্গে, ধর এর সঙ্গে মাংস হলে ভালো, ওই জন্য মাংস দিয়েই খাবে আজকে। তো খেতে বসে গেছে, ভালো লাগছে
হুম, মাংসটা ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম,
তো, গরম গরম তো ভালো লাগবে খেতে।
না পুরো ধোঁয়া উঠছে।
এই কষাটাও খেয়ে নে, এখানে কষা আছে।
হুম।
সবার খাওয়া হয়ে গেছে, খালি আমি আর খেতে বাকি আছি। আমার ভাত চাপা দেয়া আছে। এই দেখো এখানে আছে লেবু, এটা হচ্ছে শাক করেছিলাম, পালং শাকটা, পালং শাক। আর এইটা হচ্ছে কালকের তরকারি, ওই একদম আজকে একদম শুকনো করে নিয়েছি। আর এখানে আছে এটা সিম পেঁয়াজ কালি আলু ভাজা, আর এখানে আছে মুরগির মাংসের পাতলা ঝোল। তো চলো খেয়ে নিই, আগে শাকটা দিয়ে খাবো, শুকনো লঙ্কাটা দিয়ে শাকটা দিয়ে খাচ্ছি। শাকটা দিয়ে খেতে হয়েছে। তো আগে শাক দিয়ে খাবো, তারপর এখানে সিম পেঁয়াজ কালি ভাজা খাবো, আবার তরকারি খাবো, তারপরে মাংস নেবো। তো খেয়ে নেই।